হ্যালো আম্মু, আম্মু তোমার জামাই আজকে আমার বাপ মা তুলে গালিগালাজ করছে।
কি হইছে, কান্তাছিস কে? আরে বাবা, সংসার জীবনের কমায় তোর বাপে আমার কত গাইলে দেহস না, একটু ধৈর্য ধর।
আচ্ছা ঠিক আছে। হ্যালো আম্মু, আম্মু তোমার জামাই আজকে আমার গায়ে হাত তুলছে,
আরে স্বামী একটু মারতেই পারে,
অনেক মারছে। আমি কি আইসা পড়ো?
আর আর আসবি মানে কি কস তুই? স্বামী স্ত্রী একটু ঝগড়াঝাটি হইলে মারামারি হইলে কি আয়া পড়তে হইব? একটা বাচ্চা হইলে সব ঠিক হয়ে যাবো, বুঝছস?
আচ্ছা।
টিক্কা থাক।
হ্যালো আম্মু, তোমরা তো কইলা একটা বাচ্চা হলে ঠিক হয়ে যাবে, বাচ্চা তো হইছে, হয়তো ঠিক হয় নাই।
আরে বাবা, তোর ধৈর্য না আসলেই কম, ছোটবেলা তোর ধৈর্য কম ছিল।
আমারে মারে, খালি মারে, বাচ্চাটার দিকেও খেয়াল নাই।
রে দুই এক বেটা মেজাজ গরমই থাকে, বেটার কাম করে আহে বুঝোস না, টিক্কা থাক টিক্কা থাক।
হ্যালো আম্মু, আজকে আমার শাশুড়ি আমারে মারছে, আমার ননদ অনেক কথা কইছে,
আরে বাবা, তোর দাদি ফুবু আমারে কম কইতো, এ কত মারতো, আমি কি এমন করতাম? এ কোনোদিন গেছি?
আমি আর সহ্য করতে পারি না তো।
শোন, শ্বশুর বাড়িতে লাল শাড়ি পরে যাইতে হয়, সাদা শাড়ি পরে বাইরে হয়, বুঝছিস? একটু সহ্য কর, সহ্য কর, মা আল্লাহ সব ঠিক করে দিব।
হ্যালো আম্মু, এতদিন অনেক সহ্য করছি, মারছে গাইলেছে সব সহ্য করছি, কিন্তু এখন এখন কি করে জানো, এখন অন্য একটা মায়ের লগে সম্পর্ক।
একটু ধৈর্য ধর মা, ঠিক হয়ে যাব।
আর কত?
আরে বাবা, এত ধৈর্য হইলে তো হয় না রে, ঠিক হইব ঠিক হইব, একটু সংসারটা কর মন দিয়া।
হ্যালো আম্মু, আম্মু তোমার জামাই আমার অনেক মারছে, কি কইছে জানো, আমার নাকি মাইরা ফালাইবো। হ কইছে মাইরা ফালাইবো আর নতুন বিয়ে করে এই মায়ের আনবো। আম্মু আমি আইসা বলি আমার ভয় লাগতেছে, আমার তো মাইরা ফালাইবো।
তুই পাগল হয়ে গেছিস, তুই আয় পড়বি মানে কি? হ্যাঁ থাক, দেখি এনে তোর বাপের কথা কইয়া। আর তোর না এমনি সহ্য শক্তি কম আছে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, আমি জানি আমারে বাঁচতে দেব না, দেব না আমারে বাঁচতে।
একটু ধৈর্য ধর। আল্লাহ রে, শুনছিস নি, ওদের বউ নাকি মরে গেছে গা। হায় হায়, সাদের তোর নাকি লাভ দিছে। আল্লাহ না মাইরিয়া লাইছে কে জানে, বউটারে তো অনেক মারধর করতো। আহারে সেরি মায়ে কি কান্দনটা কান্দতাছে।